জি আসসালামাইকুম কথা বলবো আপনার সাথে একটু বাবা আমার আমার নিয়মটাকে আমি

খুবই আনন্দিত এই জন্য যে আমি লঞ্চটি থানা অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে আপনি একটু সরোনি দিকে দেখুন আমি এইমাত্র দেখা করে আসলাম উনি যথেষ্ট আমাদেরকে আপ্যায়ন করেছেন এবং একটি মানবিক বিষয়ে একজন ভক্তভোগী নারী ওনার অধিকার আদায়ের জন্য আমাদের সাথে এসআই আক্তার ভাইকে পাঠিয়েছেন এবং আমি একটি কথা সব সময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের অহংকার বিষয়ে বাংলাদেশের সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশ আমাদের সাথে সমন্বয় করে একজন নারী একজন এতিম বাচ্চা ছোট বাচ্চা তার অধিকার আদায়ের জন্য অনুসন্ধানের জন্য আমরা এসেছি আমি খুবই মর্মাহত একটি বিষয় সেটা হচ্ছে যে সালাম জীবিত অবস্থায় আমার কাছে গিয়েছিলেন কিন্তু আমি খুব দুঃখ বড়াকান্ত মন নিয়ে বলতে হয় উনি জীবিত অবস্থায় আমার কাছে গিয়েছিলেন কিন্তু আমি সময় স্বল্পতার জন্য ব্যস্ততার জন্য আমি তখন আসতে পারিনি যখন সালাম বেঁচে ছিল তো আমি সালামকে কথা দিয়েছিলাম যে আমাকে সময় দিলে আমি একবার যাব আপনার বাড়িতে আপনাদের প্রবলেমগুলো দেখব কিন্তু ভাগের কি নির্মম পরিহাস এর কিছুদিন পরেই আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে সালাম মারা গিয়েছে তারপরে যে কোনো ভাবে সালামের ওয়াইফকে একটু দেখা পাবো যে ওনাকে ওনার নাম হচ্ছে স্বপ্না বাবা মারা গেছে তুমি দেখছো তোমার বাবাকে বাবার বাড়িতে আসছো কখনো তুমি আসো নাই তোমার দাদু কি তোমাকে ভালোবাসে তোমার দাদু তুমি তাহলে বিষয়টা হচ্ছে আমি দুঃখ মরাকান্ত মন নিয়ে এই জন্য বললাম যে সালাম কিন্তু জীবিত অবস্থায় আমার অফিসে গিয়েছিল এবং স্পষ্ট আমার কাছে হ্যাঁ এখনো মনে আছে আর অভিযোগটা কিন্তু তার আপন ভাইদের বিরুদ্ধে ছিল সালামের তো আমি আসলে আমি একা একজন মানুষ এত ব্যস্ত থাকি আমি আসলে ওই সময় সালামের সাথে আমার দুই থেকে তিনবার দেখা হয়েছে কিন্তু আমি সালামের সেই যে ওয়াদা আমি কথা দিয়েছিলাম সেই ওয়াদা রক্ষার্থে কোনো মাধ্যমে সালামের ওয়াইফ আমার সাথে যোগাযোগ করে এবং সেও আমাকে বলে যে সালাম যখন বেঁচে ছিলেন আপনার কথা আমার কথা নাকি সব সময় বলতো যে সৈয়দ রায়হান কি বলতো দি বলতো ওনার অফিসে আমি অভিযোগ করছি আমার ফ্যামিলির কত যে সমস্যা সেটা উনি যদি আমি যদি মারাও দাও যাই উনি দেখবে কথা তো আমি আসলে আমরা কেউ এই পৃথিবীতে থাকব না আমিও একদিন থাকবো না কখন থাকব না আসলে এটা কেউ জানি না কিন্তু যে মানুষটিকে আমি কথা দিয়েছিলাম যে ওনার ওয়াদা রক্ষার্থে বলেছিলাম আমি আসব সেই ওয়াদা রক্ষার্থে আমি আজকে এখানে আমি এসেছি কিন্তু আমি একটা স্পষ্ট বার্তা দিতে চাই নেয়ের পক্ষে আমি এক চলো ছাড় দিব না এই বিষয়ে যদি এখানে আমার একবার না 100 বারও আসতে হয় আমি আসব কিন্তু এই মেয়েকে কোনো ভাবে তার অধিকার থেকে বঞ্চিত করার কোনো সুযোগ রাষ্ট্রীয় আইনেও নেই এবং এইখানে যারা আছেন আপনারাও সেটা করার কোন চেষ্টা করবেন না আমি আরেকটা জায়গায় মর্মাহত সেটা হচ্ছে যে এই মেয়েটি বাবার ভোটার আইডির জন্য মেয়েটি নাকি স্কুলে ভর্তি হতে পারে স্কুলে ভর্তি করতে পারতো সেই বিষয়টা একটু বলবেন আপনি একটু বলেন তো আমার ক্যামেরায় বলেন যেটা সত্য সেটা বলবেন বল অনেক কষ্ট করে এসেছি আমার হাজবেন্ড মারা যায় সেদিনই আমাদের ঘর থেকে বের করে দেয় এবং হচ্ছে যাবতীয় জিনিসপত্র সহ ভোটার আইডি কার্ড

যারাই দেখছেন বাংলাদেশ পুলিশের এই বালক কাজকে আপনারা অনুপ্রেরণা যোগাবেন এবং আমাদের সাথে সমন্বয় করে আমি দেখেছি বাংলাদেশে বাংলাদেশ পুলিশ নয়টা ভালো কাজ করছে কোন না কোন একজন ব্যক্তি একটি মানুষ তো একটি খারাপ কাজ করেছে সেটাকেই ফোকাস করে দেওয়া বইয়ের বিশ্বে যে বাংলাদেশ পুলিশ খারাপ কাজ করেছে কিন্তু আপনারা এই ভালো কাজগুলো দেখার চেষ্টা করবেন আজকে একজন নারীর পাশে অসহায় তার স্বামী মারা গিয়েছে একজন বাচ্চা যা বাবা বাবা হারিয়েছে সেই বাচ্চার পাশে বাংলাদেশ পুলিশ

ওই নাম্বার থেকে আপনি অনলাইনে তুলতে পারবেন কপিটা মানি অরিজিনাল না হয়তো বা কুইটার কপিটা শুনতে পারবেন না আইডি কার্ড কম্পিউটারের সহযোগিতায় আপনাকে আমি যখন বলবো আপনি তখন বলবেন এই বল শুনেন আমি অল্পতে বুঝি হ্যাঁ ওই ওর যতটুকু ওর যে বাবার যে অংশ সেই অংশটুকু করতে আমরা তো কোনো স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি ভাগ এনে আছে আছে সব জায়গায় সব জায়গায় তাহলে এই বাচ্চাটা যখন প্রাপ্ত হবে প্রাপ্ত বয়স্ক হবে নির্যাতন মামলা দেওয়ার পর এইটা কেস চলছে উনিশ সাল পর্যন্ত হ্যাঁ রইলে আপনি তখন আমার মা মুক্তিযোদ্ধা চব্বিশশো টাকা পঁচিশশো টাকা ওই মুক্তিযোদ্ধা কেস না চালাইতে পারে মুক্তিযোদ্ধা বন্ধ করছে

মূল বিষয়টা ছিল এই যে বাচ্চাটা এই বাচ্চার অধিকার কারণ বাচ্চা স্কুলে ভর্তি হতে পারছে না বাবার বুধার এবং ওই বাচ্চার যে সালামের যে ওয়াইফ উনি অভিযোগ করেছেন যে এই ভোটার আইডি ওনারা দূর করে রেখে দিয়েছে এটা হল আমরা তথ্য অনুসন্ধানে এখানে এসেছি আমরা বিশ্বাস করি বিষয়টি সমাধান হবে এবং এখানে যে অংশটা পাবে সেটাও এবং এইখানে যে অংশটা পাবে সেটা ওনারা দিতে আগ্রহ প্রকাশ করেছেন এই জন্য আমরা এখানে হিসাব করতেছি এবং কতটুকু পায় এবং যতটুকু পায় সে তা

বাচ্চার অধিকার দিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে একটু সময়ের ব্যাপার এই জন্য লাইফ থেকে একটু বিদায় নিব আপনাদেরকে আবার আপডেট দিবো যে কতটুকু করতে পেরেছি মৃতপুত্র একজন